যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
হ্যালো।
কেমন আছেন? অমন করে তাকায় আছেন কেন? আমার দিকে ডরাইছেন? না ডরায় কোনো উপায় আছে? আপনি নতুন আইছেন, আর কথা নাই বার্তা নেই, আচানক আপনার সামনে এসে আমি খাড়াইছি।
জি মানে
খাড়ান, আগে আমি আমার নিজের পরিচয় দিই। আপনার জামাই অবশ্য আমাকে খুব ভালো করে চিনে। আপনি ববি ভাইরে চিনেন না?
জি।
কি কোন, আপনি ববি ভাইরে চিনতে পারেন নাই? এই যে চারিপাশে যত হোটেল আছে না, তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে সুন্দর যে হোটেলটা, সেটার মালিক হচ্ছে গিয়ে ববি ভাই।
ও আপনার ভাই?
কি কন, আমি তার মিসেস।
ও তাহলে তো ভীষণ ভুল করে ফেললাম।
অসুবিধা নাই, আমার আবার দেশি মানুষ আইসে শুনলে মনটা আনসান করতে থাকে। কতদিন দেশে চাই না, কবে যামু খেয়ে জানে, এই জন্য সুইটে আইছি।
জি আমি
ওই দেহ, সব কথা কি দরজা দাঁড়ায় কমু নাকি? চলেন ভিতরে যাই, চা কফি খাইতে খাইতে গফ করি।
জি অবশ্যই আসুন।
এই তোকে না ঘুম থেকে উঠাই দিলাম, বিছানা থেকে উঠাই দিছি, আবার সোফা শুয়ে আছে। উঠ, ইউনিভার্সিটি যাবি না?
উফ, বিরক্ত করিস না তো, যা।
আমি কি চলে যাব?
তোর ইচ্ছে করলে তুই যা, না হলে না যা। আমি কি তোকে মানা করেছি নাকি?
তোর যখন ইচ্ছা হবে তখন তুই যাবি, আবার যখন ইচ্ছা হবে তখন যাবি না। ইউনিভার্সিটি কি কমপ্লেন আসবে তখন তুই ভালো করে বুঝবি। কি ব্যাপার, ভয় পেয়ে গেলি? Are you scared they'll kick you out?
আর না,
তাহলে?
কালকে ক্লাসে একটা ইটালিয়ান ছেলে এসেছিল না, কি হ্যান্ডসাম, ঠিক আমার মতন কটা কটা চোখ। আরে ক্লাস মিস করলে ওকে।
সরি, আপনাকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম।
আমি কি কফি খাইতে আইছি নাকি? আমি আইছি গল্প গুজব করতে। আর কফি খেতে যদি চাই তাহলে আপনাকে বড় ভাইয়ের দোকানে তো যেতে পারতাম।
হুম, তা অবশ্য ঠিক।
আইসা, আপনার নামটা যেন কি কইলেন?
সুধা, আমার নাম সুধা।
আমার নাম চুমকি, আমারে সবাই চুমকি কইয়াই ডাকে।
কেন, আপনার কি অন্য আরও কোনো নাম আছে নাকি?
আপনার ববি ভাই তো আমার নানান নামে ডাকে, ছোট ছোট নামে ডাকে, আমিও তারে ছোট ছোট নামে ডাকি।
কফিতে চিনি ঠিক আছে তো?
হ ঠিক আছে, আমি আবার চা কফিতে চিনি বেশি খাই, মিষ্টি খাওয়ার লাগে তো এগুলো খাই, তা নাহলে এগুলো খায় কোনো লাভ আছে? কোনো স্বাদও নাই। আমি কথা একটু বেশি কই, আপনি আবার কিছু মনে করেন নাই তো?
না না, একদম ঠিক আছে।
আমি আর কি কথা কই, আপনার ববি ভাই মানে আমার জামাই, হে যখন কথা কওয়া শুরু করে, হোরে আল্লাহ, কান জ্বালাপালা হয়ে যায়। মাঝে মধ্যে আমি কি করি জানেন, টেবিলে তল দিয়া তার পায়ের মধ্যে চাপা দিই। একবার কি হয়েছে জানেন, আমি একটা হিল জুতা পরছি, এক বিঘাত হিল। ওরে আল্লাহ, আমি তো গেছি বুইলা, সে তো কথা কইতেই আছে কইতেই আছে, আমিও যেই না টেবিলে তল দিয়া পাড়াত দিছি, ওরে আল্লাহ রে আল্লাহ, সে তো দিল সবার সামনে একখান চিৎকুট। আর কোয়েন না, মানুষের সামনে কি অবস্থা, সবাই ভাবলো আমি তারে পিটাই। আপনি দিয়ে কথাই কন না, আমি দিয়ে আর পড়তে কথাই কইতেছি কথাই কইতেছি। ভাল লাগে না আপনার? এনে তো আমার ভালোই লাগে।
ছেলেটা এলো না কেন? কোনো
ও, এই কারণে কি তোর মন খারাপ?
ফাজলামি করছিস?
না না, আমি সিরিয়াস।
ধ্যাৎ, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তোর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে।
তুই যে কেন আমাকে জোর করে আনলি?
আমি না হয় তোকে জোর করে আনলাম, বাট লাভটা কার হলো?
হ্যাঁ, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল ওর সাথে দেখা হওয়া।
সে তো এলো না, সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম এই প্রাণ মন দেহ, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ।
সালাম আলাইকুম। উইরা উইরা কই যান? আর একটু নিচে নামেন, আহেন একটু চা খাই। শালা কথাই কয় না। এই আমার কথা জবাব দেয় না কে? হ্যাঁ, গরু ছাগলের লগে কথা কয়, সবাই লগে কথা কয়, এই ফুলের লগেও কথা কয়, কোন ভাষায় কথা কয় মিয়া? হ্যাঁ, আমার লগে কথা কয় না। দেখেনি ফুট।
বাঙালি লোক আমি কাজে রাখি না। কেন রাখি না? একটাও কাম করতে পারে না। বাঙালি লোক আমার পছন্দ না। ওকে যদি কোনো কাজে কামে দেই, হ্যাঁ, ওরা খালি দুনফুন করে।
স্যার।
তারপর এমনি দেয় এমনি দেয়। দূর দেশ থেকে কত টাকা পয়সা খরচ করে আমি তোকে এখানে আনছি, খাওয়াই, পিন দেয়, শোয়াই, কামের কাম তোকে একটা হয় না আমার। তোকে যে কাম দেই এই কাজ কাম কি আমার করতে হয়? তখন তোরা কবি আমি খুব খারাপ মানুষ, আমি সামাল দেবো কেন? তোরা করতে পারস না? আমি মহিলা মানুষ, ফিস ফিস করে কথা কবি। আমার মেয়েটার খোঁজ খুঁজে দেখ কই, মেয়ের কাছে নিয়ে যা। তোরা যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে না পারস, এক একজন এক এক রকম পানিশমেন্ট দেবো। তোরা যেদিন প্রথম লন্ডন এয়ারপোর্ট আইলি, হিথ্রো এয়ারপোর্টে নামলি, তোরা কি ল্যাবলা স্যাবলা আইলি, কি ভোলা ভালা চেহারা, মানে কত সুন্দর। 3 মাস 4 মাস 5 মাস 6 মাস হয়ে গেল, 6 মাস নাই যাইতে যাইতেই তোরা কি জিন্স প্যান্ট টাইট টুইট পইরে, সোনালি কালারের ঘড়ি, হাতে স্বর্ণের চেন, চোখে দেয় চশমা, এই চশমা কপালের মধ্যে। তখন আমি কই একটা, তোরা করস আর একটা। তখন যদি আমরা কই টমেটো, তোরা লয়েস কাঁচামরিচ। তখন যাই তোকে আমি ডাইনে, তোরা যাস বাইয়ে। কেন তোরা কি আমার কথা বুঝোস না? আমি কি কইতে চাই?
I know that you need some time, and maybe the mistakes are all mine.
এতদিন পরে এলেন আপনি।
There's a hurricane out at
সে কবে দেশ থেকে ফেরার কথা ছিল, একবারও কি মনে হলো না যে আমি অপেক্ষা করে বসে আছি? কথা বলছেন না কেন? কথা বলবেন না?
I'm sorry.
There's a hurricane out at sea without a name.
And it's all yours, sweet Lorraine. And it's all yours, sweet Lorraine.
আমার কথা যদি তোরা না শুনস, আমার মন মতো যদি তোরা না চলস, আমার কথা মতো যদি তোরা কাজ কাম না করস, তখন কিন্তু আমি 6 মাস না 6.5 মাসের মাথা পাঠাই দিব। কোথায় পাঠাবো? দেশে। তাই এমনি পাঠাবো না, বড় বড় টিনের বাক্স বানাবো। বাক্স বানায় আড্ডি গুড্ডি সব ভাঙ্গে চুইরা বাক্সের মধ্যে বইরা তালা দিয়ে একটা একটা পাঠাই দেবো। দেশে যে কিচ্ছু করতে পারবি না। আমার কথা কান্দে গেছে, যা করতে কমো ঠিক তাই করবি। তোরা যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে না পারস, এক একজন এক এক রকম পানিশমেন্ট দেবো, ঠিক আছে? হুম।
ঠিক আছে। ওকে।
তুমি কেমন আছো বলো? কেমন ছিলে এই কদিন?
বললেন না তো, দেরি করে আসলেন কেন?
তোমার বাবা দেশে ফোন করেছিল জানো?
বাবা ফোন না করলে বুঝি আরো দেরি করে আসতেন।
ধরো লিথি, আমি যদি কখনো আর দেশ থেকে ফিরে না আসতাম, যদি দেশে থেকে যেতাম, তাহলে কেমন হতো বলো তো? তোমাকে ভয় পাইয়ে দেওয়ার জন্য বললাম, এমনি এমনি বল।
না না।
লিথি, আমি এখানে আসি তোমার ট্রিটমেন্টের জন্য।
কেন আমার ট্রিটমেন্ট করতে হবে কেন? আমার তো কিছু হয়নি।
আমি বিশ্বাস করতে চাই যে তোমার কিছু হয়নি।
বললেন না তো, এতদিন দেশে কি করলেন?
তোমার গায়ে দেখে এখনো জ্বর?
ওরকম সব সময় থাকে, কথা ঘোরানোর চেষ্টা করবেন না।
ওষুধ খাওনি তাই না? আমি যে কদিন দেশে ছিলাম কোনো ওষুধ খাওনি।
একবারও আমার ফোন ধরেননি কেন? আমি গুনে গুনে 576 টাইমস ফোন করেছিলাম।
আমি এই জন্য তোমার ট্রিটমেন্ট করছি।
আমার ফোন করাটা কি অন্যায় ছিল?
হয়তো, হয়তো বা না।
তুই পাগল তোর বাপেও পাগল, তুই পাগল তোর বাপেও পাগল, পাগল ছাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না, পাগল সারা দুনিয়া চলে না।
এটার জন্যে।
আপনি রাগ করবেন না।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণ বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে।